এই ভিডিওটা হচ্ছে আমাদের সাখাওয়াত ভাই ব্যাপক ইঞ্জিনিয়ারিংয়ের একটা কর্মযোগ্য এখানে হয়েছে। ঘটনাটা ঘটছে, এই পুকুরটা হচ্ছে পাহাড়ের পাশে, এবং এই পুকুরটাতে এখন ওই দিক দিয়ে পানিটা ঢুকে গেল এবং পানি যাওয়ার রাস্তাটা হচ্ছে এখানে। এবং এই যে দেখা যাচ্ছে এই পাশটা হচ্ছে একটা খাল। এই খালটা হচ্ছে যে উপর থেকে পাহাড়ি যে পানিগুলো আসে এই পুকুরের ঠিক পাশ দিয়েই খালটা গেছে। এখানে একটা বাঁধ দেওয়া হয়েছে, এই বাঁধ দিয়ে এই পানিগুলো ধরে একটা লেকের মতো করা হয়েছে, এখানে মাছ চাষ। এখন ঘটনা যেটা ঘটছে, এখানে আগে একটা আরসিসি পাইপ ছিল, এই যে পাইপ, গোল পাইপগুলা, এটার নিচ দিয়ে পানি যেত। এখন পাইপেরও আরো 2 ফিট নিচ দিয়ে পানি যেত রীতিমতো। তো পরে যেটা করা হলো, এখন যেহেতু পানি ঢুকে গেছিলো, এই জিনিসটা রিস্কি ছিল, প্রথমে এখানে বাঁশ দিয়ে একটা বাঁধ দেওয়া হয়েছে। এই যে বাঁশের বাঁধ, পাড় ঘেঁষে বাঁশের বাঁধ দেওয়ার পরে এখানে বালুর বস্তা ফেলা হয়েছে। এই বালুর বস্তাগুলা, এটা পানিগুলো আটকানো হয়েছে। এরপরে এই পাড়গুলো কাটা হয়েছে। এই পাড়গুলো কাইটা সে পানিগুলো যেখান দিয়ে যাইতো সেটা বন্ধ করা হয়েছে, এবং বন্ধ করার পর এখন আবার এখানে আবার আলটিমেটলি আরেকটা পানি যাওয়ার রাস্তা বের করে দেওয়া হবে আর কি। এই হলো টোটাল কর্মযজ্ঞ। এবং এই জিনিসটা সাখাওয়াত ভাই খুব সুন্দর করে জিনিসটা সম্পাদন করলো। আসলে পুকুরে পানি ঢুকে যাওয়ার পরে এইসব পাড়ের কাজ করা অনেক টাফ একটা জিনিস। পানি না থাকলে এগুলো অনেক সহজ হতো, কিন্তু উনি জিনিসটা যেভাবে প্ল্যানিং করলো জিনিসটা অনেক সুন্দর করে হলো। অবশেষে এই যে দেখেন, কাছ থেকে দেখাই, পুকুরের থেকে অলমোস্ট 6-7 ফিট নিচে দিয়ে নালাটা, 6 ফিট নিচে, 6 ফিট নিচে অলমোস্ট এই যে পানি। তাহলে ক্যামেরা ঢোকানো বোঝা যায় না অনেক সময়। এই পুকুর থেকে এখন এখান থেকে আস্তে আস্তে উনি যে জায়গায় দাঁড়ায় আছে এটা অলমোস্ট 6 ফিট নিচে।
তো ভাই, এটা আপনি একটা দারুণ কাজ করছেন। All credit goes to Fakhawat ভাই এবং ওনার প্ল্যানিংয়ের জিনিসটা আপাতত পানির আপাতত নয়, এটা পার্মানেন্টলি এখন বন্ধ হয়ে গেছে। এই লিজটা নেওয়া হয়েছে মোটামুটি।
একটা এডিশনাল আমরা ওভারফ্লো ড্রেন করবো একটা এখানে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে মাটি ফেলে আরেকটা ওভারফ্লো উপরের পানিগুলো যাওয়ার জন্য। মানে আগে যেটা টেনশন ছিল নিচ দিয়ে পানি চলে যেত, আলহামদুলিল্লাহ এটা বন্ধ হয়েছে। এবং যে কোনো পুকুরে পানি ঢুকিয়ে যাওয়ার পরে এরকম পাড় কেটে এই কাজগুলো আসলে অনেক ভয়াবহ ব্যাপার, কারণ এখানে এখনো হিউজ লোড, একটু 19-20 হইলেই পানিগুলা সব ছেড়ে ওই যে খালের পানি দেখা যাচ্ছে ওই পাশে, এই খালে চলে যেত এবং মাটিগুলো অনেক নরম। আরও একটা চ্যালেঞ্জ এখানে একটা বিশাল গাছ, হ্যাঁ, এটা কখন এটা ঠিক মতো ধরে রাখা, সব মিলে সবাই দারুণ একটা কাজ হয়েছে।
এই গর্ত হয়ে যাবে, এই গর্ত, এই গর্ত, এই গর্ত, এগুলো হ্যাঁ, দুই একটা